নমস্কার, আমার নাম Sudip Das, welcome to my YouTube channel Study Station. আজকে আমাদের ক্লাস হচ্ছে ডেইলি G K set number আঠেরো, যেখানে প্রত্যেক দিন আমরা পনেরোটা বাছাই করা প্রশ্নের আলোচনা করি। যারা যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছ, এই ক্লাসটা আশা করি তাদের অনেকটাই সাহায্য করবে। তাহলে দেখি আজকের প্রথম প্রশ্নটা কি বলছে। প্রথম প্রশ্ন বলছে, দিল্লির দাস বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? দিল্লির দাস বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? ইলতুৎমিশ নাকি কুতুবউদ্দিন আইবক? কোনটা হবে? যারা যারা অ্যান্সারটা জানবে, পাঁচ সেকেন্ড তাদের কাছে সময় আছে, তারা অ্যান্সারটা মনে মনে করবে। এতে তারা এতে তোমরা বুঝতে পারবে যে পনেরোটার মধ্যে তোমাদের কটা ঠিক হলো আর কটা ভুল, তাতে তোমাদের একটা নাম্বার তোমাদের আন্দাজ করতে হবে। আচ্ছা, দিল্লির দাস বংশের প্রতিষ্ঠাতা কে? ইলতুৎমিশ নাকি কুতুবউদ্দিন? এটা কিন্তু হবে হচ্ছে কুতুবউদ্দিন আইবক, ঠিক আছে। আহ নব্যবঙ্গ আন্দোলনের মূল প্রেরণা কে দিয়েছিল? নব্যবঙ্গ আন্দোলনের মূল প্রেরণা কে দিয়েছিল? ডিরোজিও, ডেভিড হেয়ার নাকি রাজা রামমোহন রায়? বলো, ডিরোজিও, ডেভিড হেয়ার নাকি রাজা রামমোহন রায়? নব্যবঙ্গ আন্দোলনের মূল প্রেরণা দিয়েছিল কিন্তু হচ্ছে একের দাগেরটা হবে ডিরোজিও, ঠিক আছে। আচ্ছা, সতীদাহ প্রথা রদ কর রদ হয় কত সালে? সতীদাহ প্রথা রদ হয় কত সালে? আঠারোশো সাতাশ, আঠারোশো উনত্রিশ, উনিশশো উনত্রিশ, কোনটা হবে? সতীদাহ প্রথা রদ হয়েছিল কত সালে? আঠারোশো সাতাশ, আঠারোশো উনত্রিশ নাকি উনিশশো উনত্রিশ? রাজা রামমোহন রায় করেছিল। তখনকার গভর্নর জেনারেল কে ছিল? স্যার উইলিয়াম বেন্টিং, ঠিক আছে। সতীদাহ প্রথা রদ হয়েছে আঠারোশো উনত্রিশ সালে। আচ্ছা, চার নম্বরটা কি বলছে? কপিলধারা জলপ্রপাত কোন নদীতে অবস্থিত? নর্মদা, মহানদী নাকি তিস্তা? কোনটা হবে? কপিলধারা জলপ্রপাত, কপিলধারা জলপ্রপাত কোন নদীতে অবস্থিত? নর্মদা, মহানদী নাকি তিস্তা? বলো। কপিলধারা জলপ্রপাত কিন্তু হবে নর্মদা নদীতে অবস্থিত। এটার উচ্চতা প্রায় আশি ফিট, আর এটা হচ্ছে আমাদের মধ্যপ্রদেশ জেলায়, আর এই মধ্যপ্রদেশ রাজ্যে, আর জেলা হচ্ছে আমাদের অমরকণ্টক, ঠিক আছে। আচ্ছা, পাঁচেরটা কি হচ্ছে, কোন মাধ্যমে শব্দের বেগ সব থেকে বেশি? কঠিন, তরল, গ্যাসীয়। শব্দের বেগ বেশি কোন মাধ্যমে? কঠিনে, তরলে না গ্যাসীয়তে? যারা যারা অ্যান্সারটা করো, শব্দের বেগ কোন মাধ্যমে বেশি? শব্দের বেগ কিন্তু সব থেকে বেশি হচ্ছে কঠিন মাধ্যমে, ঠিক আছে, মনে রাখবে। আচ্ছা, আমাদের এই পাঁচটা প্রশ্ন শেষ, তাহলে দেখি পরের পাঁচটা কি আছে। আচ্ছা, ছয়টা কি বলছে? ছয়টা বলছে বাংলার মুকুটহীন রাজা কাকে বলা হতো? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় নাকি সিরাজউদ্দৌলা? কোনটা হবে? বাংলার মুকুটহীন রাজা কাকে বলা হতো? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় নাকি সিরাজউদ্দৌলা? বলো, যারা জানো অ্যান্সারটা করো। বাংলার মুকুটহীন রাজা বলা হতো হচ্ছে এক নম্বরটা হবে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে, ঠিক আছে। নৌটাঙ্কি কোন রাজ্যের লোকনৃত্য? ইউপি, বিহার নাকি গুজরাট? নৌটাঙ্কি কোন রাজ্যের লোকনৃত্য?
ইউপি, বিহার নাকি গুজরাট? নটঙ্কি হচ্ছে ইউপি রাজ্যের লোকনৃত্য, মনে রাখবে। রাইবোজোম নামকরণ করেন কে? জে ল্যামার্ক, প্যালাডে নাকি রবিন হিল? কোনটা হবে? রাইবোজোমের নামকরণ করেন কে? ল্যামার্ক, প্যালাডে নাকি রবিন হিল? রাইবোজোমের নামকরণ করে হচ্ছে প্যালাডে। আচ্ছা, মদন মোহন মালব্যের উপনাম কি? মহামান্য, লোকমান্য নাকি রাজশ্রী? মদন মোহন মালব্যের উপনাম কি ছিল? মহামান্য, লোকমান্য নাকি রাজশ্রী? এটা কিন্তু হবে হচ্ছে মহামান্য, ঠিক আছে। লোকমান্য কাকে বলা হতো? আমাকে কমেন্টে জানাবে লোকমান্য কাকে বলা হতো। আচ্ছা, দশেরটা কি বলছে? শুষ্ক বরফের সংকেত কি? C O two, H two O নাকি N A C L? আচ্ছা, সিও টু হচ্ছে carbon dioxide, H two হচ্ছে জল, N A C L হচ্ছে আমরা সবাই যে লবণটা খাই সেটাকে, সেটার সংকেত। তাহলে তোমরা বলো এখানে শুষ্ক বরফের সংকেত কোনটা হবে? শুষ্ক বরফের সংকেত কিন্তু হয়ে যাবে হচ্ছে সিও টু, ঠিক আছে, মনে থাকবে। আচ্ছা, পরের পাঁচটা দেখি কি বলছে। আচ্ছা, এগারোটা কি বলছে? এগারোটা বলছে পাগলা দাশু কে রচনা করেন? এক সুকুমার রায়, দুই হচ্ছে অবনীন্দ্রনাথ ঠাকুর। কি হবে? পাগলা দাশু কে রচনা করেন? সুকুমার রায় নাকি অবনীন্দ্রনাথ ঠাকুর? বলো। পাগলা দাশু কিন্তু হবে হচ্ছে আমাদের সুকুমার রায়। মানব দেহের বৃহত্তম পেশি কোনটি? ফিমার, গ্লুটিয়াস নাকি হৃৎপিণ্ড? মানব দেহের বৃহত্তম পেশি, মানব দেহের বৃহত্তম পেশি গ্লুটিয়াস, ফিমার নাকি হৃৎপিণ্ড, কোনটা হবে? মানব দেহের বৃহত্তম পেশি কিন্তু হবে হচ্ছে গ্লুটিয়াস। মানব দেহের বৃহত্তম পেশি বলেছে, ঠিক আছে। যদি বলতো হাড়, হাড় হবে হচ্ছে ফিমার, ঠিক আছে। কোথায় থাকে? আমাদের থাই, থাইয়ের যে হাড়টা সেটাকে ফিমার বলে, তা সেটা হচ্ছে বৃহত্তম হাড়। আর পেশি বলেছে সেটা কি হবে? গ্লুটিয়াস। আচ্ছা, তেরোটা, তেরোটা কি হচ্ছে? এক বর্গমিটার সমান সমান কত বর্গ ফুট? টেন পয়েন্ট ছিয়াত্তর, nine point eight four, eleven point four four, কোনটা হবে? এক বর্গমিটার সমান সমান কত বর্গ ফুট? দশ পয়েন্ট ছিয়াত্তর, নয় পয়েন্ট চুরাশি, এগারো পয়েন্ট চুয়াল্লিশ, কোনটা হবে? এটা কিন্তু হয়ে যাবে দশ পয়েন্ট ছিয়াত্তর, ঠিক আছে। চোদ্দটি বলছে কোনটির তাপ পরিবাহিতা সবথেকে কম? পারদ, লোহা নাকি রূপা? তাপ পরিবাহিতা সবথেকে কম কার? লোহা, রূপা নাকি পারদ, কোনটা হবে? তাপ পরিবাহিতা কম হবে হচ্ছে পারদের। তেজস্ক্রিয়তা পরিমাপের একক কোনটি? বেকারেল, ফার্মি নাকি ওহম? বলো, তেজস্ক্রিয়তা পরিমাপের একক কোনটি?
কোনটা হবে? তেজস্ক্রিয়তা পরিমাপের একক হবে হচ্ছে এক বেকারেল। ফার্মি হচ্ছে দূরত্বের একক, দূরত্ব মাপা, দূরত্ব একটা একক, সেটা হচ্ছে ফার্মি, সব থেকে ছোট। আর ওহম তো আমরা জানি রোধের একক। ঠিক আছে, তাহলে আজকে আমাদের পনেরোটা প্রশ্ন শেষ। এই ভিডিওটা, আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করো অনেক পরিমাণে। আর যদি কোথাও বুঝতে অসুবিধা বা কোনো জিজ্ঞাসা থাকে সেটা আমাকে কমেন্টে জানাও। তাহলে পরের দিন আবার নতুন পনেরোটা প্রশ্ন নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, গুড বাই।